হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। দেখো এখানে আলু।
বন্ধুরা দেখো, এখানে বাঁধাকপি আনা হয়েছে, মিষ্টি কুমড়ো তিনটে আনা হয়েছে, তিনটা মিষ্টি কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা।
মামা তোমা এখন আমি তন্দলি
দেখো বন্ধুরা, এখানে আছে আদা।
উল্টাই লেছ তুই, উল্টাই লেছ। সারা মনে চিন্তা
দেখো বন্ধুরা, সবজিগুলো সব কাটা হয়ে গেল। এখন সবজিগুলো সব একসাথে ধুয়ে রেডি করে নেব।
বন্ধুরা দেখো, এখানে সব গালামাল নিয়ে আসলো খিচুড়ি রান্নার জন্য। দেখো সম্বাসের জন্য শুকনো লঙ্কা, এখানে আছে হলুদ।
শুনু বাদামগুলি শুলি বাদামগুলি অপেক্ষা করে শুলি।
দেখো বন্ধুরা, এখানে নিয়ে আসলো হলুদ,
হ্যাঁ, তাই কেন শুলে বাদামগুলি?
নুন,
থামা, ও থামা, বাদামগুলি কেন শুলে?
এখানে দেখো মিঠা তেল, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা বাদাম, চাউল।
থামা, ও থামা, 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 বাদামটি কেমন শুলে?
এখানে দেখো ডাল, চাউল সব কিছু একসাথে নিয়ে আসলো।
আমার বাদামগুলি শুলি যা খুলে দাও, বাদামগুলি কেমন শুলে?
দেখো বন্ধুরা, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করা হবে।
বন্ধুরা দেখো, এইখানে খিচুড়ি রান্নার জন্য এই মন্দিরের সামনে রান্নাটা করা হয়েছে। সবাই একসাথে আছে, ওর বন্ধু বান্ধবও আছে, আমার বড় ছেলে আছে, ছোট ছেলে আছে। দেখো বন্ধুরা, সবাই এখানে আছে একসাথে। বন্ধুরা দেখো, এখানে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা সম্বাসে দেওয়া হয়ে গেল। তারপর তেজপাতা দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে থাকো। তারপর দেওয়া হলো পাঁচফোড়ন। সব একসাথে সম্বাস দেওয়া হয়ে গেল।
বন্ধুরা দেখো, এখন দিয়ে দিলাম মুগ ডালগুলো। এখানে চার কেজি মুগ ডাল আছে। মুগ ডালগুলি ভাজা হলে তারপর সবজি সব মশলা একসাথে দিয়ে একবারই সম্বাস দিয়ে বসানো হয়ে গেল।
বন্ধুরা দেখো, এখানে ডালগুলো লাল করে ভেজে নেব। ডালগুলো ভাজা হলে তারপর সবজি ঢেলে দেব। সব মশলা একসাথে দিয়েই সবজিটাকে মজানো হবে। তারপর মশলা ঢেলে দেওয়া হলো।
সত্য
বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে
জলদি খুলবে।
লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদেরকে বলি, নতুন বন্ধুরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে বন্ধু হয়ে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবে। আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। আর পুরোনো বন্ধু পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।
তুই পাত দিছিস তো মারে কইতাম
বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থাকো।
সরাইলি।
বন্ধুরা দেখো, এখন ডাল ভাজা হয়ে গেল, তারপর সবজিগুলোকে ঢেলে দিলাম। সবজিগুলোকে মজানো হলে তারপর জল দিয়ে একসাথে খিচুড়িটা বানানো হবে। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, খিচুড়িটা বাড়ি থেকে বানিয়ে নেওয়া হয়, ওরা মানে বাইরে নিয়ে যায়। দুই কড়াই খিচুড়ি বানিয়ে দিলাম। ছেলেও লগে করছে আমার সাথে, ছেলেও রান্না করলো আমার সাথে। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। ভিডিওতে বেশি কথা বলতে পারলাম না।
মানে কালারটা বিশ্রী হয়ে গেছে।
হুম, না হলদি দিলে আবার ঠিক হয়ে যাবে।
এটা ভালো মতো করে না।
এটা কয়েন ঢুকাইলে
মানে এটা কি হয়েছে? এটা ইয়েটা ভালো মতো ইয়ে করে না।
ধরে কেন ধরে আমি এটা মনি এটা মনি
দে দে, কত জল লাগবে আরো?
একটা দাম লাগবে তো। এই দুইটা দিয়ে একটা দিয়ে একটা লইয়া যা।
এই দুইটা ডাম এটার মধ্যে যাবে দেখবি।
না না, দুইটা যাবো না, একটা একটা লাগবে। এটা দিয়ে পর একটা লইয়া যা।
মানে কালারটা বিশ্রী হয়ে গেছে।
হুম, না হলদি দিলে আবার ঠিক হয়ে যাবে।
এটা ভালো মতো করে না।
এটা কয়েন ঢুকাইলে
মানে এটা কি হয়েছে? এটা ইয়েটা ভালো মতো ইয়ে করে না।
ধরে কেন ধরে আমি এটা মনি এটা মনি।
দে দে, কত জল লাগবে আরো?
একটা দাম লাগবে তো। এই দুইটা দিয়ে একটা দিয়ে একটা লইয়া যা।
এই দুইটা ডাম এটার মধ্যে যাবে দেখবি।
না না, দুইটা যাবো না, একটা একটা লাগবে। এটা দিয়ে পর একটা লইয়া যা।